পৃথিবীর দিকে 65,000 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটে আসছে একটি বিরাট গ্রহাণু, যার নাম 2024 MT1। গ্রহাণুটির আনুমানিক ব্যাস 260 ফুট। স্ট্যাচু অফ লিবার্টির মতোই এটি বড়। 8ই জুলাই গ্রহাণুটি পৃথিবীর সব থেকে কাছে আসার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বিজ্ঞানীরা। নাসা জানিয়েছে, পৃথিবীর কাছাকাছি আসার ফলে কোনোভাবে যদি সংঘর্ষ লাগে, সেক্ষেত্রে পৃথিবীর বড় ধরনের ক্ষতি হতে পারে। এই বিশাল গ্রহাণুটি নাসার near Earth object observation programme দ্বারা শনাক্ত করা হয়েছে। ছোট বড় নানান আকৃতির গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে, এটি হামেশাই শোনা যায়। বিজ্ঞানীরা এখনো পর্যন্ত 11,13,527টি গ্রহাণু শনাক্ত করেছেন। পৃথিবীর দিকে ধেয়ে এলেও এই নীল গ্রহে এর তেমন কোনো প্রভাব প্রাথমিকভাবে দেখতে পাচ্ছে না নাসা, এমনটাই জানিয়েছে তারা।